Hello student, welcome to A to Z GS centre. A to Z GS সেন্টারের আজকের আলোচনার বিষয়বস্তু ইউরোপ মহাদেশের একটি অন্যতম গুরুত্বপূর্ণ দেশ এস্তোনিয়া। আর এস্তোনিয়া দেশটির অবস্থান যদি আমরা মানচিত্রে লক্ষ্য করি তাহলে দেখব ইউরোপের উত্তর পূর্ব দিকে এই ক্ষুদ্র দেশটি অবস্থান করেছে। আর এস্তোনিয়ার পাশাপাশি আরও দুটো দেশ রয়েছে, লাতিভিয়া এবং লিথুয়ানিয়া। আর এই তিনটে দেশই বাল্টিক সাগরের তীরে অবস্থান করেছে। এই কারণে এস্তোনিয়া, লাটিভিয়া এবং লিথুয়ানিয়া এই তিনটে দেশকে একসঙ্গে বাল্টিক দেশ বলা হয়। আর এই বাল্টিক দেশের মধ্যেই একটি অন্যতম দেশ হচ্ছে এস্তোনিয়া। আর এই এস্তোনিয়ার ভৌগোলিক, ঐতিহাসিক এবং ভূরাজনীতি সম্পর্কে আজকে আমাদের A to Z GS সেন্টারে বিশদ আলোচনা করা হবে। আমরা এস্তোনিয়ার যদি পরিসীমা লক্ষ্য করি তাহলে দেখব এর দক্ষিণ দিকে রয়েছে লাতিভিয়া, পূর্ব দিকে রয়েছে রাশিয়া, উত্তর দিকে রয়েছে বাল্টিক সাগর এবং পূর্ব দিকেও রয়েছে বাল্টিক সাগর। অর্থাৎ এস্তোনিয়ার সঙ্গে দুটো দেশের স্থল সীমান্ত রয়েছে আর বাকি দুটো দিক বাল্টিক সাগর দ্বারা বেষ্টিত রয়েছে। আমরা এস্তোনিয়াকে যদি আরও ভালো মতো লক্ষ্য করি তাহলে দেখব এস্তোনিয়ার যে প্রান্তগুলো বাল্টিক সাগর দ্বারা বেষ্টিত রয়েছে সেই প্রান্তে ক্ষুদ্র ক্ষুদ্র বহু দ্বীপ এবং দ্বীপপুঞ্জ রয়েছে। আর এস্তোনিয়াতে এইরকম প্রায় 2000 দ্বীপ এবং দ্বীপপুঞ্জ রয়েছে। তাহলে এস্তোনিয়া মোট কতগুলো দ্বীপের সমষ্টি? প্রায় 2000 দ্বীপের সমষ্টি। আমরা এই দ্বীপ এবং মূল ভূখণ্ডকে যদি লক্ষ্য করি তাহলে দেখব এই দেশে কোনো পাহাড় বা পর্বতের অবস্থান নেই। সমগ্র দেশটি হচ্ছে একটি সমতল বা সমতল ভূপ্রকৃতি এখানে লক্ষ্য করা যায়। এই দেশের মধ্যে বেশ কিছু হ্রদের অবস্থান লক্ষ্য করা যায়। এইরকম প্রায় 1400 হ্রদ এস্তোনিয়াতে বর্তমান রয়েছে। তাহলে আমরা এখানে কি দেখতে পাচ্ছি? এস্তোনিয়ার উপকূলে বিভিন্ন দ্বীপ দ্বীপপুঞ্জ রয়েছে। দেশের উপরিভাগ সমতল বা সমভূমির অন্তর্গত এবং কিছু বিক্ষিপ্তভাবে হ্রদ এখানে অবস্থান করেছে। এছাড়া এস্তোনিয়ার প্রায় 50% এরিয়া সরলবর্গীয় বনভূমি দ্বারা আবৃত রয়েছে। আর এইখানে যে সরলবর্গীয় বৃক্ষ রয়েছে সেগুলো হচ্ছে pine, fir, larch, birch, willow, দেবদারু ইত্যাদি। এই বৃক্ষগুলো তোমার এস্তোনিয়ার যে অঞ্চলে বনভূমি রয়েছে সেখানে লক্ষ্য করা যায়। আমরা এস্তোনিয়ার রাজধানী যদি লক্ষ্য করি তাহলে দেখব দেশের একদম উত্তরে রাজধানী শহর অবস্থান করেছে, আর রাজধানীর নাম হচ্ছে তাল্লিন। কি আছে? তাল্লিন। তাহলে এস্তোনিয়ার রাজধানী শহরের নাম হচ্ছে তাল্লিন। আর এস্তোনিয়ার ভাষা হচ্ছে এস্তোনীয়। তাহলে ভাষা কি আছে? এস্তোনীয়। এস্তোনিয়ার মুদ্রার নাম কি আছে? মুদ্রার নাম হচ্ছে ক্রোন। তবে 2011 খ্রিস্টাব্দে এস্তোনিয়া ইউরোপীয় ইউনিয়নে যোগদান করে। আর ইউরোপীয় ইউনিয়নে যোগদান করার পর থেকে এস্তোনিয়াতে ক্রোনের পরিবর্তে ইউরো চালু হয়। তাহলে 2011 খ্রিস্টাব্দের আগে এস্তোনিয়ার মুদ্রার নাম ছিল ক্রোন, 2011-র পরে এস্তোনিয়াতে প্রচলিত মুদ্রার নাম হচ্ছে ইউরো। তাহলে বর্তমানে এস্তোনিয়ায় কোন মুদ্রা প্রচলিত রয়েছে? ইউরো প্রচলিত রয়েছে। আমরা এস্তোনিয়ার মোট আয়তন যদি দেখি তাহলে দেখব এর আয়তন হচ্ছে 45,222 বর্গ কিলোমিটার। কত আছে? 45,222 বর্গ কিলোমিটার। আর এই 45,222 বর্গ কিলোমিটার বিশিষ্ট দেশের মোট জনসংখ্যা হচ্ছে 13,70,000। কত রয়েছে? 13,70,000। আমরা সমগ্র এস্তোনিয়ার যদি ঐতিহাসিক দিকটি লক্ষ্য করি তাহলে দেখব এস্তোনিয়ার এক সুপ্রাচীন ইতিহাস রয়েছে। বর্তমান সময় থেকে প্রায় 10,000 বছর আগে থেকে এখানে মানুষের বসতি শুরু হয়। তাহলে কখন থেকে মানুষের বসতি শুরু হয়েছিল? প্রায় 10,000 বছর আগে থেকে। এরপর বিভিন্ন সভ্যতা আসে এবং সভ্যতার মধ্যে দিয়ে বর্তমান অবস্থায় এস্তোনিয়া এসে উপনীত হয়েছে। 1200 থেকে 1500 খ্রিস্টাব্দের মধ্যে ক্রুসেডীয় যে বাহিনী রয়েছে সেই ক্রুসেডীয় বাহিনী এস্তোনিয়াকে দখল করে। আর এই সময়কালে অর্থাৎ 1200 থেকে 1500 খ্রিস্টাব্দের মধ্যবর্তী সময়ে এস্তোনিয়ার সমস্ত জনগণ খ্রিস্টান ধর্মে ধর্মান্তরিত হন। এরপর 1558 থেকে 1710 খ্রিস্টাব্দ পর্যন্ত এস্তোনিয়াকে সুইডেন শাসনকার্য পরিচালনা করেছে। তাহলে 1558 থেকে 1710 কারা শাসন করেছে? সুইডেন। আর এই সুইডেনের শাসনকালে এস্তোনিয়ায় সব থেকে বেশি উন্নতি লক্ষ্য করা গেছে। এই সময় শিক্ষা, প্রশাসন, সংস্কৃতি ইত্যাদির ব্যাপক উন্নতি ঘটে। আর এই সুইডেনের শাসনকালে যেহেতু এস্তোনিয়াতে চরম শিখরে পৌঁছায়, এই কারণে এই সময়কালকে বলা হয়েছে গুড ওল্ড সুইডিশ টাইম। তাহলে কি বলা হয়েছে? Good old Swedish time. তাহলে কখন এটা বলা হয়েছে? 1558 থেকে 1710 খ্রিস্টাব্দ পর্যন্ত, যখন সুইডেন এস্তোনিয়াতে শাসনকার্য করছিল। আর তৎকালীন সময়ের উন্নতির চরম শিখরে এস্তোনিয়া পৌঁছায়, এই কারণে এই সময়টাকে বলেছে গুড ওল্ড সুইডিশ টাইম। এরপর সুইডেনের কাছ থেকে দেশটি রুশের দখলে চলে যায়। তাহলে 1710 থেকে 1918 খ্রিস্টাব্দ পর্যন্ত রুশ এস্তোনিয়াকে দখল করে। তাহলে 1710 থেকে 1918 খ্রিস্টাব্দের মধ্যবর্তী সময়ে এস্তোনিয়াকে কারা শাসন কার্য পরিচালনা করেছে? রুশ। আর এই রুশদের কাছ থেকে এস্তোনিয়া 1918 খ্রিস্টাব্দে প্রথম বেরিয়ে আসে এবং স্বাধীনতা লাভ করে। আর এটি ছিল এস্তোনিয়ার প্রথম স্বাধীনতা। তাহলে প্রথম স্বাধীনতা 1918 খ্রিস্টাব্দে রুশদের কাছ থেকে পেয়েছিল। কারা পেয়েছিল? এস্তোনিয়া পেয়েছিল। এরপর ফের 1940 খ্রিস্টাব্দে সোভিয়েত ইউনিয়ন তোমার এস্তোনিয়াকে দখল করে। আর তারা 1940 থেকে 1991 খ্রিস্টাব্দ পর্যন্ত শাসনকার্য করেছিল এবং 1991 খ্রিস্টাব্দে ইউএসএসআর অর্থাৎ সোভিয়েত ইউনিয়ন, ইউএসএসআর অর্থাৎ সোভিয়েত ইউনিয়ন ভেঙে যায়। আর তৎকালীন সময়ে এই এস্তোনিয়া রাশিয়া থেকে বেরিয়ে আসে এবং সম্পূর্ণরূপে একটি স্বাধীন রাষ্ট্র হিসেবে আত্মপ্রকাশ করে। তাহলে এস্তোনিয়ার দ্বিতীয় স্বাধীনতা দিবস হচ্ছে 1991 খ্রিস্টাব্দ। আর এর পরবর্তী সময়ে এস্তোনিয়া রুশের আগ্রাসন থেকে রক্ষা পাওয়ার জন্য তারা ন্যাটোতে জয়েন করে। তাহলে এস্তোনিয়া কত সালে ন্যাটোতে জয়েন করেছিল? এস্তোনিয়া 2004 খ্রিস্টাব্দে ন্যাটোতে জয়েন করে, নর্থ আটলান্টিক ট্রিটি অর্গানাইজেশনে জয়েন করে। এরপর 2011 খ্রিস্টাব্দে ইউরোপীয় ইউনিয়নে যোগদান করে। এরপর থেকে এস্তোনিয়ার যে অর্থনৈতিক অবস্থা ধীরে ধীরে উন্নত হতে থাকে এবং বর্তমানে এস্তোনিয়া একটি শান্তিপূর্ণ এবং উন্নত দেশ হিসাবে পরিচিত।
এস্তোনিয়া হচ্ছে পৃথিবীর প্রথম দেশ ডিজিটাল দেশ বলা হয়। তাহলে পৃথিবীর প্রথম ডিজিটাল দেশ কোনটি? এস্তোনিয়া। এস্তোনিয়ার বর্তমান সময়ে প্রায় 99% কাজ ডিজিটালি হয়ে থাকে, যেমন ভোটদান করা, ব্যাংকিং কাজ, অন্যান্য অফিসিয়ালি কাজ, সমস্ত কাজগুলো এখানে ডিজিটালি হয়ে থাকে। এই কারণে এস্তোনিয়া হচ্ছে পৃথিবীর প্রথম ডিজিটাল দেশ। এছাড়া এস্তোনিয়া প্রথম স্কাইপ আবিষ্কার করে। তাহলে স্কাইপ কি? স্কাইপের মাধ্যমে আগে ভিডিও কল করা হতো, যদিও বর্তমানে এর বিকল্প হিসেবে জুম, গুগল মিট ইত্যাদি অ্যাপ বেরিয়েছে, কিন্তু এই অ্যাপগুলো বেরোনোর আগে স্কাইপের মাধ্যমে তোমার ভিডিও কলে এক জায়গা থেকে অন্য জায়গায় কথা বলা হতো। এই কারণে এস্তোনিয়া যেহেতু বিশ্বের অন্যতম ডিজিটালি দেশ এবং পৃথিবীর প্রথম ডিজিটাল দেশ, এই কারণে এস্তোনিয়াকে ইউরোপের অনেকে সিলিকন ভ্যালি অফ ইউরোপ বলে আখ্যায়িত করেছে। তাহলে সিলিকন ভ্যালি অফ ইউরোপ বলে আখ্যায়িত করেছে কোন দেশকে? এস্তোনিয়াকে। আমরা এস্তোনিয়ার সাথে যদি ভারতের সম্পর্ক লক্ষ্য করি তাহলে দেখব 1991 সালের পর থেকে ভারত এবং এস্তোনিয়ার মধ্যে কূটনৈতিক সম্পর্ক স্থাপিত হয়। এরপর থেকে ভারতের এবং এস্তোনিয়ার মধ্যে ব্যবসা বাণিজ্যিক সম্পর্ক লক্ষ্য করা যায়। যেমন ভারত থেকে বস্ত্রবয়ন, ঔষধ, খাদ্য সামগ্রী এস্তোনিয়াতে পাঠানো হয়। আবার এস্তোনিয়া যেহেতু প্রথম ডিজিটাল দেশ হিসাবে আত্মপ্রকাশ করেছে, তাই ভারত ডিজিটাল দেশ হিসেবে আত্মপ্রকাশের পথে রয়েছে। তাই বিভিন্ন ক্ষেত্রে এস্তোনিয়া ভারতকে ডিজিটাল দেশ হওয়ার জন্য যে পদ্ধতি অবলম্বন করা দরকার সেই বিষয়ে সহায়তা করে থাকে। তাহলে এই হচ্ছে এস্তোনিয়ার ভৌগোলিক, ঐতিহাসিক এবং ভূরাজনীতি। তবে যারা এখন আমাদের A to Z GS সেন্টারটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। সবাইকে ধন্যবাদ।